নমস্কার। আজ বিদ্যাসাগরের কবিতা কবি ভবানীপ্রসাদ মজুমদারের সাগর সাগর বিদ্যাসাগর সাগর সঙ্গমে। সাগর সাগর বিদ্যাসাগর, নেই সাগরের শেষ, আজও সবাই তাই খুঁজে পায় তোমার জ্ঞানের রেশ। সাগর সাগর দয়ার সাগর, বিশাল তোমার মন, বীর সিংহের সিংহ শাবক সবার আপনজন। সাগর সাগর গুণের সাগর, যায় না দেয়া দাম, মানব মনের মণি কোঠায় থাকবে লেখা নাম। বিদ্যাসাগর দয়ার সাগর গুণের সাগর তুমি, তোমার নামে মুগ্ধ মানুষ শুদ্ধ ভারত ভূমি। মুখ মুখে দাও ভাষা তুমি, যোগাও আলো আশা, মনের কোণে স্বপ্ন বনে তোমার ভালোবাসা। বিদ্যাসাগর তোমার কাছে আমরা সবাই ঋণী, দুঃখে সুখে সবার বুকে থাকবে চিরদিনই। বীর সিংহের সিংহ শিশু সত্যি তুমি বীর, তোমার নামে শহরে গ্রামে তাই জমে আজ ভিড়। ঠাকুরদাস আর ভগবতীর দরিদ্র দিন ছেলে, পরিশ্রম আর অধ্যবসায় দিয়েই জীবন পেলে। লাঞ্ছিত আর বঞ্চিতদের জন্যে জেলে আলো, ঘুচিয়ে আধার বিঘ্ন বাধার অশিক্ষা মেঘ কালো। ছিলে, আছো, থাকবে তুমি, সত্যি তুমি বীর। দয়ার সাগর বিদ্যাসাগর, শ্রদ্ধা প্রণাম নিও। আপনাদের যদি আমার এই নিবেদনটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট জানান। আপনাদের ভালোবাসায় সহযোগিতায় এইভাবে যেন এগিয়ে যেতে পারি। পরবর্তী নেক্সট ভিডিওয় আবার পুজোর গান নিয়ে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, নমস্কার।